আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখুন আমাদের হলুদের জমিগুলো, হলুদের গাছ দেখুন কি মারাত্মক পরিমাণ গাছ হয়েছে। 2 কেজি হলুদের মানে হলুদ লাগায় দেখুন কি পরিমাণ গাছ হয়েছে। আমরা সাধারণত 2 কেজি হলুদ থেকে প্রায় 2 মণ হলুদ এর আগের বছর উৎপন্ন করতে সক্ষম হয়েছে। এই বছর 2 কেজির মতন হলুদ চাষ করেছে, দেখা যাক কত কেজি হয় এবার। এবার গতবার থেকে অনেক সুন্দর গাছ রয়েছে, আশা করছি আরও ভালো হবে। আপনারা যে জমিতে ফসল করেন না অথবা সাইড সুইট দিয়ে আপনারা হলুদ চাষ করতে পারেন। কম শক্তি আলা জমিতেও হলুদ ভালো হয়, তাই আপনারা হলুদ চাষে আগ্রহী হন। অবশ্যই হলুদ লাভবান ফসল, 6 থেকে 7 মাস লাগে চাষ করতে এবং এই হলুদ চাষের ফলে বিভিন্ন ধরনের হলুদের ঘাটতি পূরণ হয়। আর এইটা খুব দেখুন অনেক আগাছা রয়েছে, তারপরেও কি সুন্দর গাছ রয়েছে, মানে কষ্ট লাগে না এই ফসল করতে। একবার আপনারা লাগাবেন, লাগায় একটু বেড করে দিবেন, এই যেভাবে বেড করে দিবেন তাহলে পানি নিষ্কাশন ভালো হবে এবং পানি নিষ্কাশন ভালো হলেই আপনারা হলুদ ভালোভাবে উৎপন্ন করতে সক্ষম হবেন। তো বিগত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম জমির পাশে কিভাবে হলুদ চাষ করতে হয় এবং আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা কিছুটা অংশ জমির সাইডে কিছুটা অংশ হলুদ চাষ করেছি 2 কেজির মতন। এবং আপনারা বিভিন্ন প্রকারের সবজি চাষ করবেন, তাহলে দেখবেন কোনো না কোনো সবজিতে আপনাদের ভালো লাভবান হবেই হবে। তো যাদের জমি অবশিষ্ট পড়ে রয়েছে বা ছাঁটি জমি রয়েছে বা দুর্বল জমি যেগুলোতে ভালো ফসল হয় না, তারা সেসব জমিতে আপনারা হলুদ চাষ করতে পারেন। সেসব জমিতে হলুদ চাষ করলে হয়তো বা হলুদ আপনাদেরকে ভালো লাভবান এনে দেবে, কেননা হলুদ খুব কম শক্তি জমিতেও ভালো হলুদ হয়। তো এ জাতটা ভালো দরকার। হলুদের অনেক রকম জাত রয়েছে, আপনারা দেখে শুনে ভালো যেটা লাল টকটকে দেখবেন একদম হলুদ, সেই হলুদটা আপনারা লাগাবেন, সেই হলুদ ভালো ফলন হয়। আর অনেকটা ফ্যাস্টা কালারের হলুদ রয়েছে যেগুলো ফলনে ভালো হয় না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামনে কি ভিডিও নিতে চান সেই রকম ভিডিও কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।